উদয়পুর বসন্ত উৎসব একটি আবেগের নাম। যেখানেই থাকি না কেন ঠিক এই দিনটিতে গান গেয়ে নৃত্যের তালে মানুষকে উদ্বুদ্ধ করতে ভালোবাসি। সোমবার দেবদোলের দিন রায়গঞ্জের উদয়পুর উদয়ন ক্লাব মাঠে এইভাবেই মনোভাব ফুটিয়ে তোলে নৃত্য ও সঙ্গীত শিল্পী নম্রতা ওরফে রোমবল। নম্রতা দেবী এদিন আর কি কি জানিয়েছেন শুনুন।
আমার নাম নম্রতা, আমার বাড়ি উদয়পুরেই।
বাড়ি
আমি
কেমন লাগছে আজকে এখানে এসে?
প্রতি বছর আমি উদয়পুরে থাকি। প্রতি বছর আমার প্রিয় উৎসব, এটা প্রাণের উৎসব। প্রতি বছর খুব আনন্দ করি। মানে শুধু হোলির উৎসব বলে না, আমাদের কাছে এটা একটা ইমোশান। আমাদের উদয়পুরের বসন্ত উৎসব আমাদের কাছে ইমোশান। এই উদয়পুরের বসন্ত উৎসবের এত আনন্দ, ছোট বড় সবাইকে নিয়ে সাংস্কৃতিক চর্চাটা আমরা ধরে রেখেছি, আশা করি আগামী দিনেও ধরে রাখবো। তো আমাদের কাছে উদয়পুর তথা raiganj গর্বের জায়গা।
আচ্ছা, এই দোল দোল উৎসব নিয়ে কিছু বার্তা দেবেন রায়গঞ্জবাসীকে?
দোল উৎসবে সবাইকে বার্তা দেব যে রং তো প্রচুর হয়, তবে রাজনৈতিক রং বা ধর্মের রং না লেগে সবাই মিলে খুব আনন্দ করে সব রং মেখে সবাই আনন্দ করব, তবে শালীনতা বজায় রেখে।
এদিনের অনুষ্ঠানের আয়োজক প্রলয় শ্যাম কি বলতে চেয়েছেন শোনাবো।
আমাদের চণ্ডীতলা, উদয়পুর, বোগ্রাম, কর্ণজোড়া সমস্ত গ্রামবাসীরা এখানে এই হোলির উৎসবে সবাই মেতে উঠছে।
আর বলছি যে আগামী বছর কি চমক থাকছে কিছু?
আগামী বছর দেখুন, এটা তো প্রতি বছর ক্রমশ বড় হচ্ছে। আগামীবার এবার দেখুন এত লোক, এই হাজার মতো লোক আছে এখানে, হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। সেটা আরও এখন দেখা যাচ্ছে আরও বৃহৎ আকারে সেটা করতে হবে, সেই প্রস্তুতি আমরা এবার থেকে আবার নেব।
বলছি এই বসন্ত উৎসব নিয়ে আজ মানুষকে কি বার্তা দেবেন আজকে?
বসন্ত উৎসবে এটাই আমাদের সকলের, আমাদের উদয়পুর উদয়ন ক্লাবের পক্ষ থেকে এটাই বার্তা, মানুষ যাতে সকলে সব কিছু মানে ভালোভাবে সুস্থ থাকতে পারে এবং এই এটা গণ্ডগোল হয়ে গেল, যাই হোক সবাই যাতে সুস্থ ভালো থাকে সেই বার্তাটা দিব।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত সংগঠন কর্মী অপূর্ব বিশ্বাস কি বলতে চেয়েছেন জেনে নেওয়া যাক।
অপূর্ব বিশ্বাস।
আপনি কোন পদে রয়েছেন প্রোগ্রামের?
আমি এখন আপাতত কোনো পদে নেই, আমরা সবাই যে যার মতো নিজেরাই মানে নিজেদেরকে কর্মী হিসাবে কাজ করি এখানে।
আজকের দোল উৎসব নিয়ে কি বার্তা দেবেন?
আজকে দোল উৎসবে বার্তা দেবো এটাই যে আমাদের রায়গঞ্জবাসী, উদয়পুরবাসী এবং সমস্ত মানে এই হানাহানি পলিটিক্যাল যে হানাহানি চলছে সেগুলো যাতে না হয়, যাতে কমে যায় আমাদের টোটাল ভারতবর্ষ থেকে, এবং একটা সঠিক পথ যেন সবাই অনুসরণ করতে চায় পারে এবং সবাই সবার জীবন একটা সুশৃঙ্খল পথে পরিচালিত হয় এবং খুব ভালোভাবে যেন সবার জীবন কাটে এবং সুস্থ অবস্থা সবাই থাকতে পারে এবং সুস্থ পরিবেশ তৈরি করতে পারে এবং এই উৎসব যেন দিনে দিনে আরও বেড়ে ওঠে, যে সবার মনোভাব যাতে আস্তে আস্তে একটা কালচারাল জায়গায় চলে আসে, যাতে সবাই বিভিন্ন মানে কুপথ ছেড়ে একটা সুন্দর পথে হাঁটতে পারে। এবং আমাদের নেক্সট জেনারেশনের প্রতি এটাই আমার আহ্বান, তারা উল্টো পাল্টা কিছু না করে এইসব দিকে আসুক।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
সর্বোপরি উদয়পুরের দীপালি উৎসব যে নবকলেবরে আয়তনে বৃদ্ধি পাচ্ছে তা উপস্থিতির বহর দেখেই স্পষ্ট। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের উদয়পুর উদয়ন ক্লাব ময়দানের বসন্ত উৎসব প্রত্যক্ষ করে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।